আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তো আমার Creative Faruk Academy তে তোমাদের সকলকেই স্বাগতম। তো আজকে আমি যে ক্লাসটা নিব সেটা হচ্ছে দেখো তোমাদের নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়, অধ্যায়টার নাম হচ্ছে অনুক্রম ধারার, পেজ নাম্বার হচ্ছে দেখো থার্টি থ্রি, জোড়ায় কাজ সমাধান করব হচ্ছে খ নাম্বারটা। তো আজকে আমি করব খ নাম্বারটা, কিন্তু আমাদের এর আগে কিন্তু এই অধ্যায়ের উপরে আমাদের বেসিক ক্লাস দেন হচ্ছে আমি জোড়ায় কাজ সমাধান করে দিয়েছি ক নাম্বার, তোমাদের যে অনুক্রমের থেকে যে সাধারণ পদ বের করতে বলছিল সেটা সেটা আমি সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করেছি। তোমরা অবশ্যই সেই ক্লাস দুটি তোমরা করে আসবা। এরপরে দেখো আজকে যে সমাধান করব খ নাম্বার, দেখো প্রদত্ত সাধারণ পদ থেকে অনুক্রম গুলা নির্ণয় করতে বলছে। দেখো ক নাম্বারে বলছিল যে তোমাদের কি যে একটা আহ অনুক্রম দেওয়া আছে, সেখান থেকে তোমাদের কি বের করতে হবে, সাধারণ পদ বের করতে হবে। আর এখন যেটা করতে হবে সেটা হচ্ছে দেখো যে একটা সাধারণ পদ দেওয়া আছে, সেই সাধারণ পদ থেকে তোমাদের একটা অনুক্রম বের করতে বলছে। তো কিভাবে বের করব দেখো যে এক নাম্বারটা যদি আমি সমাধান করি, তো এখানে দেখো প্রদত্ত প্রদত্ত সাধারণ পদ তো দেওয়া আছে, প্রদত্ত সাধারণ পদ, তো এ এন ইকুয়াল কি দেওয়া আছে দেখো তো যে n minus one n divided by n plus one. তো এখানে আমরা যদি প্রথম পদ বের করতে যাই তাহলে n সমান সমান ওয়ান হলে তাহলে প্রথম পদ এ ওয়ান সমান আমরা বসাতে পারি কিভাবে দেখো, তার মানে n এর জায়গায় আমরা বসাবো কত ওয়ান, তাহলে ওয়ান মাইনাস ওয়ান নিচে হবে ওয়ান প্লাস ওয়ান, তাহলে ইকুয়াল কত হচ্ছে দেখো তো ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে থাকবে শূন্য, ওয়ান আর ওয়ান যোগ করলে হবে টু। তাহলে আমরা তোমরা জানো যে শূন্যকে পৃথিবীর যে কোনো মান দ্বারা যদি ভাগ করি তাহলে ফলাফল কত আসে, শূন্য আসবে। তার মানে এটার ফলাফল হচ্ছে কত শূন্য। এরপরে n এর মান যদি আমাদের টু হলে মানে টু হয়, সেক্ষেত্রে আমাদের দেখো দ্বিতীয় পদ যে হবে কত হবে দেখো আমাদের সাধারণ পদ হচ্ছে এটা, তার মানে n এর জায়গায় আমরা বসাবো টু, তাহলে টু মাইনাস ওয়ান আর নিচে হবে টু প্লাস ওয়ান, তাহলে টু থেকে ওয়ান যদি আমরা বিয়োগ করি তাহলে ওয়ান, টু আর ওয়ান যোগ করলে হবে থ্রি, তার মানে আমরা কিন্তু অলরেডি দ্বিতীয় পদ পেয়ে গেছি। তাহলে n এর মান যদি থ্রি হয় মানে আমরা তৃতীয় পদ বের করতে হলে n এর মান থ্রি হলে তাহলে এ থ্রি, তাহলে এ থ্রি মানে n এর জায়গায় বসাবো কত থ্রি, তাহলে n এর জায়গায় three minus one, three minus one আর নিচে বসাবো থ্রি প্লাস ওয়ান, তাহলে এখানে কত হচ্ছে দেখো তো থ্রি থেকে ওয়ান বাদ দিলে থাকবে হচ্ছে টু, থ্রি এবং ওয়ান যোগ করলে হবে ফোর। এরপরে n এর মান যদি আমাদের ফোর হয় তাহলে ফোর হলে এ ফোর মানে চতুর্থ পদ বের হবে আমাদের, তার মানে n এর জায়গায় বসাবো কত ফোর, তাহলে ফোর মাইনাস ওয়ান এর নিচে হবে ফোর প্লাস ওয়ান, তাহলে কত হয় দেখো তো ফোর থেকে ওয়ান বাদ দিলে থ্রি এবং ফোর আর ওয়ান যোগ করলে হবে ফাইভ। দেখো এইভাবে কিন্তু আমরা চাইলে কিন্তু অসীম পর্যন্ত কিন্তু ধারার অনুক্রমের এই মানগুলো আমরা বের করতে পারবো। তো আমাদের যেহেতু আমরা সর্বোচ্চ চারটা করব, যেহেতু আমাদের চতুর্থ পদ পর্যন্ত বের করা শেষ, তো সেহেতু আমরা এখানে লিখবো যে সুতরাং যে অনুক্রম কি, দেখো অনুক্রম কি, তাহলে কি হবে দেখো তো, প্রথম পদ পাইছো কি শূন্য, দ্বিতীয় পদ পাইছো হচ্ছে ওয়ান বাই থ্রি, তৃতীয় পদ পেয়েছো হচ্ছে টু বাই ফোর, চতুর্থ পদ পেয়েছো থ্রি বাই ফাইভ, তারপরে কমা দিয়ে ডট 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 অসীম পর্যন্ত আমরা মান পাবো। এটি হচ্ছে আমাদের কি আনসার। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের এক নম্বর কিভাবে তোমাদের অনুক্রমটা বের করতে হবে সেটা কিন্তু তোমরা বুঝতে পেরেছো। এখন যদি আমরা দুই নাম্বারটা করি, সেক্ষেত্রে দেখো দুই নাম্বারে কি দেওয়া আছে, যে দেখো একটু তোমরা দুই নাম্বার তোমাদের যে বই, তোমাদের হাতে যে বইটা আছে এবং তোমরা আমার ক্লাসে বোর্ডের দিকে তাকাও, তো দুই নাম্বার আমি লিখে রাখছি কি দেওয়া আছে দেখো তো আমাদের নাম্বারের দিকে তাকালে তোমরা একটু খেয়াল করো কি দেওয়া আছে, যে প্রদত্ত প্রদত্ত সাধারণ পদ, প্রদত্ত সাধারণ পদ কি দেওয়া আছে দেখো তো, এ এন ইকুয়াল টু আমরা লিখতে পারি দেখো minus one n plus one into আকারে আছে হচ্ছে n divided by n plus one. তো এইটা হচ্ছে আমাদের প্রদত্ত সাধারণ পদ, এটা থেকে আমাদের অনুক্রম বের করতে বলছে। তাহলে আমরা কি করব দেখো তো, যে লিখবো যে এন এর মান ওয়ান হলে, তাহলে এন এর মান ওয়ান হলে প্রথম পদ এ ওয়ান সমান কি, তাহলে দেখো মাইনাস ওয়ান, তার মানে এন এর জায়গায় বসাবো কত ওয়ান, তাহলে one plus one into a n এর জায়গায় বসাবো ওয়ান, তাহলে নিচে হবে ওয়ান প্লাস ওয়ান। তো আমরা যদি এখানে সমাধান করি দেখো মাইনাস ওয়ান, এরপরে হচ্ছে ওয়ান এবং ওয়ান যোগ করলে হবে কত টু ইন্টু, তাহলে এখানে ওয়ান ডিভাইডেড বাই ওয়ান এবং ওয়ান যোগ করলে হবে টু। তো এটার আমরা যদি সমাধান করি মাইনাস ওয়ান কে দুইবার গুণ করলে তোমরা জানো মাইনাস ওয়ান কে দুইবার গুণ করলে হবে ওয়ান, কারণ আর মাইনাসটা উঠে যাবে, কারণ হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস হবে। আর একটা কথা মনে রাখবা যে মাইনাস মানের উপর যদি পাওয়ার জোড় হয় তাহলে সবসময় মাইনাসটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে এখানে হবে ওয়ান ইন্টু তাহলে ওয়ান ডিভাইডেড বাই টু, তার মানে আমরা ফলাফল পাইলাম ওয়ান যদি হাফের সাথে গুণ করে দিই তাহলে ওয়ান বাই টু আনসার আসবে। এন এর মান যদি আমাদের টু হয়, মানে টু হলে তাহলে কি হচ্ছে দেখো দ্বিতীয় পদ সমান মাইনাস ওয়ান, তাহলে এখানে এন এর জায়গায় আমি বসাবো দুই, তার মানে দুই প্লাস এক ইন্টু এখানে দেখো এন এর জায়গায় বসাবো দুই, আর এন এর জায়গায় যদি দুই বসাই তাহলে দুই প্লাস এক ইকুয়াল এই মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তাহলে এখানে দেখো টু এবং ওয়ান যোগ করলে হবে থ্রি ইন্টু এখানে থাকে টু ডিভাইডেড বাই টু আর ওয়ান যোগ করলে হবে থ্রি ইন্টু দেখো ইকুয়াল, তাহলে কি হচ্ছে দেখো তো যে মাইনাস ওয়ান কে যদি তিনবার গুণ করি তাহলে হবে কি, যেহেতু আমাদের পাওয়ারটা সূচকটা ঘাতটা কি আছে বেজোড় আছে, তার মানে মাইনাসটা থেকে যাবে, তার মানে মাইনাস তারপর ওয়ান কে তিনবার গুণ করলে ওয়ান আর টু বাই কি তো কত থাকে থ্রি, তো মাইনাস ওয়ান এর সাথে টু বাই থ্রি যদি গুণ করি সেক্ষেত্রে হয় মাইনাস টু বাই থ্রি। আমাদের কিন্তু দ্বিতীয় পদ আমরা পেয়ে গেলাম। এরপর আমরা যদি এন এর মান থ্রি বসাই তাহলে থ্রি হলে তাহলে কত হচ্ছে দেখো তো এ কিউব, দেখো তাহলে কত হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে এন এর জায়গায় বসাবো থ্রি, তাহলে থ্রি প্লাস ওয়ান ইন্টু, তাহলে এই এন এর জায়গায় বসাবো হচ্ছে থ্রি। দেখো এন এর জায়গায় যদি আমরা থ্রি বসাই তাহলে এখানে কত হচ্ছে এন এর জায়গায় বসাবো থ্রি প্লাস ওয়ান ইকুয়াল, এখানে দেখো মাইনাস ওয়ান, তারপরে থ্রি এবং ওয়ান যোগ করলে হবে ফোর ইন্টু, তাহলে এখানে হচ্ছে থ্রি ডিভাইডেড বাই থ্রি আর ওয়ান যোগ করলে হবে কত ফোর ইকুয়াল, এই মাইনাস ওয়ান কে দুইবার, মাইনাস ওয়ান কে যদি আমরা চারবার গুণ করি তাহলে হবে কত প্লাস ওয়ান ইন্টু থাকে থ্রি বাই ফোর, এই ওয়ান কে থ্রি বাই ফোর দ্বারা গুণ করলে হবে থ্রি ডিভাইডেড বাই ফোর। তো এন এর মান যদি আমাদের ফোর বসায় তাহলে ফোর হলে দেখো আমাদের চতুর্থ যে পদটা হবে তাহলে মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান এন এর জায়গায় বসাবো ফোর, তারপরে প্লাস ওয়ান ইন্টু আছে কত দেখো তো ইন্টু এন এর জায়গায় বসাবো ফোর, তারপরে ফোর প্লাস ওয়ান ইকুয়াল এই মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তাহলে ফোর এবং ওয়ান যোগ করলে হবে ফাইভ ইন্টু, তাহলে এখানে থাকে ফোর ডিভাইডেড বাই ফোর আর ওয়ান যোগ করলে হবে ফাইভ। তাহলে এখানে হচ্ছে মাইনাস ওয়ান কে পাঁচবার গুণ করলে তোমরা জানো যে তার সূচক যদি দেখো যে মাইনাস মানের উপর যদি তার ঘাত কি হয় বেজোড় হয় তাহলে কি মাইনাস থেকে যাবে। তাহলে এখানে দেখো কি হয় মাইনাস ওয়ান কে পাঁচবার গুণ করলে মাইনাস ওয়ান ইন্টু, তাহলে গুণ অবস্থায় থাকে ফোর বাই ফাইভ। তাহলে এটাকে আমরা লিখতে পারি মাইনাস ওয়ান কে যদি আমরা ফোর ফাইভ ফাইভ দিয়ে গুণ করি তাহলে ফোর বাই ফাইভ হয়। তাহলে এইভাবে কিন্তু আমাদের কি অসংখ্য অসীম পর্যন্ত মান আমরা বের করতে পারবো। এইভাবে দিব ডট ডট ডট। হ্যাঁ, এখন আমরা যদি লিখি অনুক্রমটির কি দেখো প্রদত্ত সাধারণ পদ থেকে অনুক্রম বের করতে বলছে, তাহলে আমরা লিখবো অনুক্রমটি। তাহলে অনুক্রমটি কি লিখতে পারি বলতো যে অনুক্রমটি, তাহলে আমরা প্রথম পদ পেয়েছি হচ্ছে কত ওয়ান বাই টু, দ্বিতীয় পদ পেয়েছি হচ্ছে টু বাই থ্রি, তৃতীয় পদ পেয়েছি হচ্ছে থ্রি বাই ফোর, চতুর্থ পদ পেয়েছি আমরা ফোর বাই ফাইভ। তো এটি হচ্ছে আমাদের কি ডট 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 অসীম পর্যন্ত মান, এটি হচ্ছে আমাদের কি আনসার। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা যে সাধারণ পদ থেকে কিভাবে তোমরা অনুক্রমটা বের করবা দুই নাম্বারটা তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা সমাধান করব হচ্ছে তিন নাম্বারটা। দেখো তিন নাম্বারে কি দেওয়া আছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে, যদি একটু একটুখানি যদি উপকৃত হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরে দেখো আমরা যদি তিন নাম্বারটা করতে যাই, যে তিন নাম্বার কি বলছে দেখো, তিন নাম্বারটা বলছে দেখো প্রদত্ত সাধারণ পদ, আমরা লিখি যে প্রদত্ত সাধারণ সাধারণ পদ, তাহলে কি আছে দেখো প্রদত্ত সাধারণ পদটা আছে যে এ এন ইকুয়াল যে minus one n minus one into আছে হচ্ছে n divided by two n plus one. তো আমরা প্রথমে ধারাবাহিকভাবে যে প্রথমে শুরু করি সেভাবে শুরু করব, যে এন ইকুয়াল ওয়ান হলে তাহলে এ ওয়ান সমান তাহলে মাইনাস ওয়ান, এন এর জায়গায় বসাবো ওয়ান, তাহলে one minus one into N এর জায়গায় বসাবো ওয়ান, তাহলে টু ইন্টু এন এর জায়গায় ওয়ান প্লাস ওয়ান, তাহলে ইকুয়াল কি হচ্ছে দেখো তো মাইনাস ওয়ান, এই ওয়ান থেকে ওয়ান বাদ দিলে থাকবে শূন্য ইন্টু এখানে থাকবে ওয়ান, টু এবং ওয়ান গুণ করলে হবে টু প্লাস ওয়ান ইকুয়াল যে মাইনাস ওয়ান এর উপরে পাওয়ার জিরো আছে তার মান কত ওয়ান। তোমরা জানো সূচকের নিয়ম অনুযায়ী জানো যে পৃথিবীর যে কোনো মানের উপর যদি পাওয়ার শূন্য হয় তাহলে তার মান কত ওয়ান। মানে সূচকের যে সূত্রটা জানো a to the power zero equal to হচ্ছে ওয়ান, এটা কোন শর্তে এ not equal to শূন্য শর্তে। এই শর্ত অনুযায়ী তোমরা জানো যে কোনো মানের উপরে পাওয়ার যদি শূন্য হয় তার মান হবে কত ওয়ান। সেক্ষেত্রে দেখো আমরা কিন্তু এখানে বসাতে পারি যে মাইনাস ওয়ান এর উপরে পাওয়ার শূন্য আছে তার মান কত ওয়ান, তার মানে ওয়ান ইন্টু আমরা লিখতে পারি দেখো এখানে আছে ওয়ান, টু আর এবং ওয়ান যোগ যোগ করলে হবে থ্রি, তাহলে ওয়ান বাই থ্রি যদি ওয়ান এর সাথে গুণ করি তাহলে আনসার আসতেছে ওয়ান বাই থ্রি। তো এন এর মান যদি টু হয় মানে টু হলে তাহলে কি হচ্ছে দেখো এ টু ইকুয়াল, তাহলে আমরা এখানে মাইনাস ওয়ান এই এন এর জায়গায় বসাবো কত টু, এন এর মান টু বসিয়ে দেব, টু মাইনাস ওয়ান ইন্টু এখানে দেখো তো এন এর জায়গায় বসাবো টু আর এখানে টু ইন্টু এই এন এর জায়গায় বসাবো কত টু, কারণ এন এর মান টু প্লাস ওয়ান। তাহলে এখানে কত হচ্ছে দেখো মাইনাস ওয়ান, এই টু থেকে ওয়ান বাদ দিলে ওয়ান ইন্টু তাহলে এখানে থাকতেছে টু আর দেখো দুই দোকানে চার আর এক হবে কত পাঁচ, ইকুয়াল হচ্ছে দেখো মাইনাস ওয়ান কে যদি আমরা একবার গুণ করি তাহলে মাইনাস ওয়ানই থাকে তোমরা জানো, তাহলে two by five equal minus one কে যদি টু বাই ফাইভ দ্বারা গুণ করি তাহলে আনসার আসবে মাইনাস টু বাই ফাইভ। তো এখানে যদি আমরা থ্রি বসাই দেখো থ্রি হলে তাহলে তৃতীয় পদ হবে আমাদের মাইনাস ওয়ান, দেখো আমাদের এই অনুপাতটা বসাবো, দেখো এই সাধারণ পদটায় বসাবো মাইনাস ওয়ান, এন এর জায়গায় বসাবো থ্রি মাইনাস ওয়ান ইন্টু এই এন এর জায়গায় বসাবো থ্রি, এরপরে টু ইন্টু এন এর জায়গায় থ্রি প্লাস ওয়ান ইকুয়াল কি হচ্ছে দেখো মাইনাস ওয়ান, এরপরে থ্রি থেকে ওয়ান বাদ দিলে টু ইন্টু এখানে থাকতেছে থ্রি, আর তিন দোকানে ছয় আর এক কত হবে সেভেন ইকুয়াল এখানে দেখো মাইনাস ওয়ান কে দুইবার গুণ করলে হবে ওয়ান ইন্টু এখানে হচ্ছে থ্রি বাই সেভেন, তো থ্রি বাই সেভেন কে ওয়ান দ্বারা গুণ করলে হবে কত থ্রি বাই সেভেন। তাহলে আমাদের কিন্তু তৃতীয় পদ আমরা পেয়ে গেলাম। তো এখন আমাদের চতুর্থ পদ বের করতে হবে। তো এন এর মান যদি আমরা ফোর বসাই, দেখো ফোর হলে দেখো এ ফোর মানে চতুর্থ পদ, তাহলে আমরা এখানে কি মাইনাস ওয়ান, এরপরে এন এর জায়গায় বসাবো ফোর, তারপরে মাইনাস ওয়ান ইন্টু এই এন এর জায়গায় বসাবো ফোর, আর এখানে হবে two into four plus one equal, তাহলে কত হচ্ছে দেখো মাইনাস ওয়ান, ফোর থেকে ওয়ান বাদ দিলে থাকবে হচ্ছে থ্রি ইন্টু আর এখানে থাকে ফোর ডিভাইডেড বাই চার দোকানে আট আর এক কত হবে নয়, ইকুয়াল এই যে মাইনাস ওয়ান যদি আমরা তিনবার গুণ করি কত হবে মাইনাস ওয়ানই থাকবে, তাহলে মাইনাস ওয়ান ইন্টু তাহলে ফোর বাই নাইন, তাহলে মাইনাস ওয়ানের সাথে ফোর বাই নাইন গুণ করি তাহলে মাইনাস ফোর বাই নাইন হবে। তাহলে কিন্তু আমরা এইভাবে কিন্তু আমাদের অসীম পর্যন্ত মান অনুক্রমের মানগুলা বের করতে পারবো। তাহলে আমি এখানে লিখে দিব সুতরাং যে অনুক্রমটি, তাহলে অনুক্রমটি কি পাইলা দেখো তো, অনুক্রমটি সমান হবে, দেখো প্রথম পদ পাইছি ওয়ান বাই থ্রি, তাহলে লিখে দিলাম ওয়ান বাই থ্রি, দ্বিতীয় পদ পেয়েছি হচ্ছে মাইনাস টু বাই ফাইভ, তৃতীয় পদ পেয়েছি থ্রি বাই সেভেন, চতুর্থ পদ যেটা পাইলাম সেটা হচ্ছে ফোর বাই নাইন। তো এটি হচ্ছে কমা ডট ডট ডট, এটি হচ্ছে আমাদের কি নির্ণেয় অনুক্রম, এটি হচ্ছে আমাদের আনসার। আশা করি তোমরা তিন নাম্বারটা বুঝতে পেরেছো যে কিভাবে আমরা মানগুলা বসিয়ে বসিয়ে এন এর মানগুলা বসিয়ে আমরা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ এবং অনুক্রমটা আমরা পেতে পারি। এখন আমরা সমাধান করব হচ্ছে চার নাম্বারটা। দেখো তোমাদের চার নাম্বার কি দিছে দেখো তো, চার নাম্বারে দিছে, দেখো আমরা যদি চার নাম্বারে দিয়ে খেয়াল করি তাহলে চার নাম্বার যে প্রদত্ত অনুক্রম সেটা হচ্ছে কি দেখো n square divided by two n square minus one. তাহলে আমাদের এখানে লিখবো যে দেওয়া আছে যে প্রদত্ত সাধারণ পদ, দেখো প্রদত্ত সাধারণ পদ কি দেওয়া আছে এ এন ইকুয়াল যে এন স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে two n square minus one. তো আমরা প্রথমে লিখবো যে এন ইকুয়াল ওয়ান হলে, দেখো ওয়ান হলে প্রথম পদ এ ওয়ান সমান, তাহলে এন এর জায়গায় বসাবো কত ওয়ান, তাহলে ওয়ান তারপর স্কোয়ার টু ইন্টু এন এর জায়গায় বসাবো ওয়ান তারপর স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এই ওয়ান কে দুইবার গুণ করলে হবে ওয়ান এবং টু ইন্টু এই ওয়ান কে দুইবার গুণ করলে হবে ওয়ান মাইনাস হচ্ছে ওয়ান ইকুয়াল, তাহলে ওয়ান ডিভাইডেড বাই কি হয় দুই এবং এক গুণ করলে হবে দুই মাইনাস ওয়ান ইকুয়াল কত হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই টু থেকে ওয়ান বাদ দিলে ওয়ান, তো সমান পাচ্ছি এখানে ওয়ান ডিভাইডেড বাই ওয়ান মানে কি ওয়ান। তো এখানে আমাদের যদি এন ইকুয়াল টু হলে, দেখো এন ইকুয়াল যদি টু হয় তাহলে দ্বিতীয় পদ হবে আমাদের কি দেখো এন এর জায়গায় বসাবো টু তারপরে স্কোয়ার তারপরে টু ইন্টু এন এর জায়গায় টু তারপর স্কোয়ার মাইনাস ওয়ান। সেক্ষেত্রে কি হয় দেখো টু কে দুইবার গুণ করলে হবে ফোর এবং টু ইন্টু এই টু কে দুইবার গুণ করলে ফোর মাইনাস হচ্ছে ওয়ান ইকুয়াল দেখো ফোর ডিভাইডেড বাই চার দোকানে আট, আট থেকে ওয়ান বাদ দিলে কত হবে সেভেন। তার মানে আমাদের দ্বিতীয় পদ কিন্তু অলরেডি পেয়ে গেলাম, সেটা কি ফোর বাই সেভেন। এখন এন এর মান যদি আমরা থ্রি বসাই মানে থ্রি হলে সেক্ষেত্রে তৃতীয় পদ কি হচ্ছে দেখো তো, যে এন এর জায়গায় বসাবো থ্রি তারপর হচ্ছে স্কোয়ার তারপর টু ইন্টু এন এর জায়গায় থ্রি তারপর স্কোয়ার মাইনাস ওয়ান ইকুয়াল, তাহলে কি হচ্ছে থ্রি কে দুইবার গুণ করলে হবে নাইন এবং টু ইন্টু এই থ্রি কে দুইবার গুণ করলে নাইন মাইনাস ওয়ান, তাহলে এখানে হচ্ছে দেখো নাইন ডিভাইডেড বাই টু এবং নাইন গুণ করলে হবে কত আঠারো মাইনাস ওয়ান ইকুয়াল এখানে হচ্ছে নাইন ডিভাইডেড বাই এই আঠারো থেকে ওয়ান বাদ দিলে কত হবে সতেরো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এভাবে কিন্তু আমরা অসীম পর্যন্ত মান বের করতে পারবো, এভাবে আমরা ডট ডট দিব।
এরপরে আমরা যে লিখবো ধারাটি, দেখো আমাদের অনুক্রমটি যে বের করতে বলছে, তাহলে আমরা লিখবো যে অনুক্রমটি কি পাইলাম দেখো তো, অনুক্রমটি তো প্রথম যে পদ পাইলাম সেটা হচ্ছে ওয়ান, আমরা এখানে ওয়ান লিখে দিব। দ্বিতীয় যে পদ পাইলাম সেটা হচ্ছে ফোর বাই সেভেন, তৃতীয় যে পদ পাইলাম সেটা নাইন বাই কত সেভেন্টিন, চতুর্থ যে পদ পাইলাম সেটা হচ্ছে কত, এভাবে কিন্তু আমাদের অনুক্রমটা আমরা পেয়ে গেলাম। তো এটি হচ্ছে আমাদের কি আনসার। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমি যে তোমাদের তেত্রিশ নাম্বার পেজে যে জোড়াই কাজের যে খ নাম্বারটা তোমাদের সাধারণ পদ থেকে অনুক্রমগুলো নির্ণয় করো, যে এখানে চারটা আমাদের ম্যাথ দেওয়া ছিল, চারটা আমি তোমাদের সমাধান করে দেখাইলাম যে কিভাবে তুমি একটা সাধারণ পদ দেওয়া থাকলে সেই পদ থেকে কিভাবে একটা অনুক্রম তুমি বের করতে পারো। তো আশা করি তোমরা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে এবং তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।